শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও মা সারদাময়ীর পায়ে কোটি কোটি প্রণাম। নমস্কার। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এনজয় লাইফের পক্ষ থেকে এবছরের নতুন একটি ভিডিও, কাশিপুর উদ্যানবাটি কল্পতরু উৎসব। এবছর কাশিপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব হিসাবে আমরা ছিলাম স্বেচ্ছাসেবক হিসাবে। আমরা মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেছি। এই যে আমাদের টিম দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন সব স্বেচ্ছাসেবকরা। আমাদের ফুল টিম প্রায় 29 জনের ছিল। আমরা সন্ধ্যাবেলা তার আগের দিন পৌঁছে গেছি। মূল গেটের কিছুটা যাওয়ার পরে বাঁদিকে এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এর নিচে ভক্তরা তাদের মনস্কামনা জানায়, প্রার্থনা করে। কলকাতার কাশিপুর উদ্যানবাটিতে ১ জানুয়ারি কল্পতরু উৎসব পালিত হয়ে আসছে। এই উৎসব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত শিষ্যরা পালন করেন। 1886 সালে ১ জানুয়ারি এই উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তারপর থেকেই বিশেষ এই দিনটিতেই রামকৃষ্ণ ভাবাদর্শে দীক্ষিত মানুষ ও প্রতিষ্ঠানগুলি তরফ থেকে এই কল্পতরু উৎসব পালিত হয়। কাশিপুর উদ্যানবাটি কল্পতরু উৎসব মানুষের বিশ্বাস। কল্পতরু উৎসবের দিন পরমহংস দেবের কাছে মন থেকে চাইলে সেই ইচ্ছা পূরণ হয়। প্রতিবারই বছরের শুরুতেই ব্যাপক ভক্ত সমাগম হয় কাশিপুর উদ্যানবাটিতে। কল্পতরু উৎসবের দিন ভক্তদের প্রবেশ করার জন্য মোট 4টি পদ্ধতিতে প্রবেশ করা যায়। মূল গেটের বাঁ দিক ও ডান দিকে যে লম্বা ব্যারিকেড রয়েছে, ওই ব্যারিকেডে সাধারণ ভক্তরা লাইন দিয়ে প্রবেশ করেন এবং একটি প্রাপ্তবয়স্কদের জন্য মূল গেটে লাইন রয়েছে, যারা প্রাপ্তবয়স্ক তারা প্রবেশ করতে পারেন। আর একটি 4 নম্বর গেট, যেটি সকাল 9টা পর্যন্ত প্রবেশ করতে পারবেন, সেইটি স্পেশাল কুপনের মাধ্যমে, যেটি কাশিপুর উদ্যানবাটি যে কল্পতরু উৎসবের ট্রাস্ট থাকে বা মিশন থেকে ওটি ইস্যু করা হয়। অপরূপ সাজে সেজে উঠেছে উৎসব প্রাঙ্গণটি। ভোর 5টা থেকে ভক্তরা আসছেন সারিবদ্ধভাবে, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ভক্তরা আসছেন, দর্শন করছেন। শ্রী শ্রী ঠাকুরের মন্দির দর্শন করেন এবং তার জীবন ও বাণী সম্পর্কে আলোচনা করেন, তার কাছে প্রার্থনা করেন। উৎসবে উপস্থিত থাকেন রামকৃষ্ণ মিশন মঠের সন্ন্যাসীরা ও ভক্তবৃন্দ। এছাড়াও বিভিন্ন ধর্মীয় সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থেকে সুন্দরভাবে এই উৎসবটিকে সম্পূর্ণ করেন, উৎসবের পুরো প্রোগ্রামটিকে সম্পূর্ণ করেন। এখানে আস্তে আস্তে ভক্তরা শ্রোতা হিসাবে শুনছেন সুন্দর বাণী, সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি খিচুড়ি ভোগ প্রসাদের লাইন। এই লাইনে যে ভক্তরা দাঁড়িয়েছেন আস্তে আস্তে সারিবদ্ধভাবে যেয়ে প্রসাদ গ্রহণ করবে, খিচুড়ি ভোগ প্রসাদ যেটি। আর এই যে কল্পতরু গাছটি দেখতে পাচ্ছেন, এখানেও ভক্তরা নিজের প্রার্থনা করেন দাঁড়িয়ে, মনের ইচ্ছা প্রকাশ করেন ঠাকুরের কাছে। এই যে কল্পতরু গাছটি, এখন আপনারা কল্পতরু গাছটি দেখতে পাচ্ছেন। এখন এই ঘরটিতেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব থাকতেন। যে ঘরটি এখন দেখছেন, সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলেছেন। এদিকে একটি সিঁড়ি আর ঘরের ভিতরে থেকে আরেকটি সিঁড়ি উঠেছে দোতলায়, উপরের তলায়। নিচে মায়ের কে দর্শন করতে পারবেন, তার জায়গা রয়েছে এবং ঠিক সিঁড়ি দিয়ে বেয়ে উপরে শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করতে পারবেন। সারিবদ্ধভাবে যা দেখছেন সিঁড়ির উপরে উঠছে ভক্তবৃন্দ।
দর্শন করার পর এই সিঁড়ি দিয়েই ভক্তবৃন্দরা আস্তে আস্তে নিচে নেমে আসছে। তবে সারিবদ্ধভাবে যখন লাইনে আসছেন, দুটি লাইনেরই পাশে জুতো রাখার জন্য জায়গা রয়েছে, জুতো ওখানে রেখে দেবেন। ও সিঁড়ি দিয়ে নামার সময় প্রসাদ গ্রহণ করে আবার জুতোটি নিয়ে নেবেন, তারপর মন্দির চত্বরে ঘুরবেন। এই যে দুটি লাইন, যে দুটি আসছে, ওই দুটি লাইন এক জায়গায় একত্রিত হচ্ছে। আর উপর থেকে ভক্তরা নামার পর প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ গ্রহণ করে আস্তে আস্তে ভক্তরা ওই মন্দির চত্বরে নেমে যাবে দর্শন করার পর।
কাশিপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব উপলক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব সম্পূর্ণ করে বাড়ি ফেরার পালা, হেঁটে চলেছি। আমাদের ক্যাপ্টেন প্রলয়দা, এই যে যাচ্ছে প্রলয়দা, আর আমাদের ভাইস ক্যাপ্টেন সঞ্জয় দা, এই যে সঞ্জয় দা সামনে পুরো টিমকে লিড করে নিয়ে যাচ্ছেন প্রলয়দা আর সঞ্জয় দা, ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেন। তো কথা বলার জন্য আগিয়ে এসেছিলাম, এই যে প্রলয়দা।